বিষয়টা হচ্ছে আমরা ভূমিকাগুলো তিনটা মুখস্থ রাখবো না, বরং মনে আনবো, একটা থেকে আর একটা সম্পর্কযুক্ত। সো একটা মনে পড়লে আর একটা মনে পড়বে, এভাবে মনে আনবো। মনে কিভাবে আনবো? আমরা তড়িৎ চুম্বকীয় বলে তড়িৎটা খেয়াল করব। তড়িৎ, তড়িৎ মানে কি? বিদ্যুৎ, বিদ্যুৎ। আর এভাবে মনে আনবো, তড়িৎ বা বিদ্যুৎ তৈরি হয় রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমেই, যে বিভিন্ন সেল বা বর্তনী থেকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয়। তাহলে তড়িৎ মনে পড়লে রাসায়নিক বিক্রিয়াটা মনে আসবে, যে ভূমিকা। এখন রাসায়নিক বিক্রিয়া মনে আসলে আণবিক গঠনটাও মনে আসবে, কারণ আণবিক গঠন এক ধরনের রাসায়নিক বিক্রিয়া। ওই যে আণবিক গঠন মানে অণুর গঠন, আর অণু গঠিত হয় রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। এই যে এটা একটা অণু গঠিত হলো, হাইড্রোজেন অণু গঠিত হলো, আর এটা কি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে অণুটা গঠিত হলো। আর রাসায়নিক বিক্রিয়ার মধ্যে স্থিতিস্থাপক বলের প্রকাশ ঘটে, সেটা কিভাবে মনে আনবো? এই যে গ্যাসের কণাগুলো স্থিতিস্থাপক গোলক, তারা সংঘর্ষে লিপ্ত হয়ে রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করে। তাহলে আরো একবার বলি, তড়িৎ বা বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে রাসায়নিক বিক্রিয়া মনে আনবো, যে বিদ্যুৎ তৈরি হয় রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, রাসায়নিক বিক্রিয়া মনে আসলে বাকি দুইটা মনে পড়বে। রাসায়নিক বিক্রিয়া স্থিতিস্থাপক বলের প্রকাশ ঘটে, আর আণবিক গঠন এক ধরনের রাসায়নিক বিক্রিয়া। এভাবে এটা মনে আনবো। মহাকর্ষ সূত্রটা সবাই পড়েছি, তাই না? মহাকর্ষ সূত্রে কি ছিল? যে মহাবিশ্বের প্রতিটি কণা একে অপরের সাথে আকর্ষণ করে, এটাই হচ্ছে মহাকর্ষ সূত্র, তাই না? তার মানে আকর্ষণ করতেছে। তাহলে আকর্ষণ যদি করে, তাহলে মহাকর্ষ বলের ধর্মটা কি হবে? আকর্ষণ ধর্মী হবে। তোমরা Gravity শব্দটা শুনছো না? Gravity মানে কি বলতো? হুম, মহাকর্ষ না, Gravity মানে হচ্ছে অভিকর্ষ, আর অভিকর্ষ এক ধরনের মহাকর্ষ। সো Gravity র একদম সরল বাংলা অভিকর্ষ, অভিকর্ষ এক ধরনের মহাকর্ষ। তার মানে Gravity বা অভিকর্ষ এক ধরনের মহাকর্ষ। সো এই Gravity শব্দটা থেকে গ্রাভিটন শব্দটা আসছে, যেটা মহাকর্ষ বলের বিনিময় কণা। এভাবে মনে রাখা যাবে না, আমি কিন্তু মনে রাখার কৌশল শেখাচ্ছি। আচ্ছা, এখন দেখো, মহাকর্ষ বল দুইটা বস্তুর মধ্যে ক্রিয়া করে, এটা কি কোনো নির্দিষ্ট সীমা পরিসীমা আছে যে দশ কিলোমিটার পরে বল আর কাজ করবে না, বিশ কিলোমিটার পরে আর কাজ করবে না? হ্যাঁ, এটা হতে পারে, বলটা দুর্বল হয়ে যাবে, অনেক বেশি দুর্বল হয়ে যাবে, কিন্তু তার মানে এই না যে বল কাজ করবে না, বরং বস্তু যত দূরে থাকুক না কেন বল কাজ করবেই। অর্থাৎ মহাকর্ষ বলের পাল্লাটা অসীম। এখন দেখো ভূমিকা, গ্রহ নক্ষত্র গ্যালাক্সি গঠন করে। তোমরা সবাই জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টার হয়তো অলরেডি পড়েছো অথবা পড়বা। জ্যোতির্বিজ্ঞান চ্যাপ্টারে তোমরা গ্রহ নক্ষত্র কিভাবে গঠিত হয়েছে সেই ধারণা সেই টপিকটা যখন পড়বা তখন দেখবা সেখানে লেখা আছে যে মহাবিশ্ব প্রথমে ধূলি মেঘের মতো ছিল, আর এই ধূলি মেঘের প্রত্যেকটা কণার মধ্যে একটা না একটা বল ছিল। বলতো কি বল সেটা? মহাকর্ষ বল, কারণ এটা সবার মধ্যেই তো থাকবে, নিশ্চিতভাবেই থাকবে। কাজে মহাবিশ্ব যখন ধূলি মেঘের মতো ছিল তখন ওই ধূলি মেঘের প্রত্যেকটা কণার মধ্যে মহাকর্ষ বল ছিল। আর মহাকর্ষ বলের ধর্মটা কি? আকর্ষণ ধর্মী। তার কারণে কি হচ্ছে, ধূলি মেঘের কণাগুলো আকর্ষিত হচ্ছে, আকর্ষিত হয়ে একে অপরের কাছাকাছি আসতেছে আকর্ষণ করার কারণে, আর কাছাকাছি এসে কি হচ্ছে, ঘনীভূত হচ্ছে। আর এই ঘনীভূত হওয়ার মাধ্যমেই একে অপরের সাথে ঘনীভূত হয়ে হয়ে ঘন হয়ে গ্রহ নক্ষত্র গ্যালাক্সি গঠন করে। তাহলে গ্রহ নক্ষত্র গ্যালাক্সি গঠনের ক্ষেত্রে অবশ্যই একটা না একটা বল আছে, সেটা কি বল? সেটা হচ্ছে মহাকর্ষ বল। ওকে, এখন আসো আমরা তড়িৎ চুম্বকীয় বল নিয়ে পড়াশোনা করি। তড়িৎ চুম্বকীয় বল কি বল? নামটা কি? তড়িৎ এবং চুম্বকীয়, দুইটা শব্দ এখানে আছে। তার মানে তড়িৎ চুম্বকীয় বল, তড়িৎ বল এবং চুম্বক বল দুইটা নিয়েই তড়িৎ চুম্বকীয় বল। শুধু তড়িৎ বল না বা শুধুমাত্র চুম্বক বলও না, বরং তড়িৎ বল এবং চুম্বক বল দুটো নিয়েই আমাদের তড়িৎ চুম্বকীয় বল। তাহলে এখন খেয়াল করো, তড়িতের ক্ষেত্রে চার্জের বিষয় আছে না? Positive charge, positive charge, positive charge, negative charge, চার্জের বিষয় থাকে তড়িতের ক্ষেত্রে। তো বলতো পজিটিভ চার্জ পজিটিভ চার্জ একে অপরের সাথে কি করে? বিকর্ষণ করে। আর পজিটিভ নেগেটিভ চার্জ আকর্ষণ করে। তার মানে তড়িৎ বলের ক্ষেত্রে আকর্ষণও আছে, বিকর্ষণও আছে, দুটোই আছে। এবার আসো চুম্বকীয় বল। চুম্বকীয় বল চুম্বকের একই মেরু একে অপরের সাথে কি করে? ওহ, বিকর্ষণ করে, আকর্ষণ না। আর বিপরীত মেরু কি করে? আকর্ষণ করে, তাই না? তার মানে চুম্বকের চুম্বকের ক্ষেত্রে আমরা আকর্ষণ বিকর্ষণ দুটোই পেয়ে যাচ্ছি। তার মানে তড়িতের ক্ষেত্রে আকর্ষণ বিকর্ষণ পাচ্ছি, চুম্বকীয় আকর্ষণ বিকর্ষণ পাচ্ছি। তার মানে তড়িৎ চুম্বকীয় বলের ধর্ম কি হবে? আকর্ষণ ধর্মী বিকর্ষণ ধর্মী উভয়, কারণ দুটোই আমরা পেয়ে যাচ্ছি, আকর্ষণ বিকর্ষণ দুটোই পাচ্ছি, তড়িৎও পাচ্ছি, চুম্বকীয় পাচ্ছি। কোনটা তড়িৎ চুম্বকীয় তরঙ্গ? একটা সহজ উদাহরণ দাও তো তড়িৎ চুম্বকীয় তরঙ্গের। সেটা কি? সেটা হচ্ছে আলো। আলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ না? হ্যাঁ, আলো তড়িৎ চুম্বকীয় তরঙ্গ। আর আলোর কণার নাম কি? ফোটন। তাহলে এটা দিয়ে আমরা মনে রাখতে পারি তড়িৎ চুম্বকীয় বলে বিনিময় কণা কি? ফোটন। মুখস্থ করার কোনো প্রয়োজন আছে? নাই, খুব সহজে আমরা মনে রাখতে পারি।
আলো সেটা কি কিছু দূর গেলে থেমে যায়? থেমে যায় না, বরং আলো যতদূর সম্ভব যেতে পারে, সে কিছু দূর গেলে থেমে যায় না। এটা দিয়ে আমরা মনে রাখবো। মনে রাখার কৌশল হচ্ছে আলো, অর্থাৎ আলো যেহেতু তড়িৎচুম্বকীয় তরঙ্গ, আলোর পাল্লা অসীম, সো তড়িৎচুম্বকীয় বলের পাল্লাটাও অসীম। মনে রাখবো এভাবে। ওকে, আমরা ভূমিকা কিভাবে মনে রাখতে পারি? তড়িৎচুম্বকীয় বলের ভূমিকা, স্থিতিস্থাপক বল, রাসায়নিক বিক্রিয়া এবং আণবিক গঠন। এখন খেয়াল করো, আণবিক গঠন মানে কি? আণবিক গঠন মানে হচ্ছে অণুর গঠন। অণু কিভাবে গঠিত হয়? দুই বা ততোধিক পরমাণু নিয়ে অণু গঠিত হয়, তাই না? যেমন hydrogen plus hydrogen equal to hydrogen gas. এই যে হাইড্রোজেন গ্যাস একটা অণু গঠিত হলো বা আণবিক গঠন সম্পন্ন হলো এখানে, এটা এক ধরনের রাসায়নিক বিক্রিয়া না? তার মানে আণবিক গঠনও এক ধরনের রাসায়নিক বিক্রিয়া। তার মানে আণবিক গঠন মনে আনলে রাসায়নিক বিক্রিয়া মনে আসতেছে, আর রাসায়নিক বিক্রিয়া মনে পড়লে স্থিতিস্থাপক বল এটাও একটু মনে আনতে হবে। এইভাবে যদিও সবসময় সত্য না, তবে তোমরা মনে আনতে পারো যে রাসায়নিক বিক্রিয়া স্থিতিস্থাপক বলের প্রকাশ ঘটে, সেটা এইভাবে মনে করতে পারো তোমরা। সেটা হচ্ছে গ্যাসের কণাগুলো, আমরা গ্যাসের কণার সংঘর্ষ টপিকটা যখন পড়েছি তখন গ্যাসের গতিতত্ত্বের মধ্যে আমাদের লেখা ছিল যে গ্যাসের কণাগুলো স্থিতিস্থাপক গোলক, গ্যাসের কণাগুলো স্থিতিস্থাপক গোলক। এই স্থিতিস্থাপক গোলকগুলো একে অপরের সাথে সংঘর্ষ লিপ্ত হয়ে রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করে, তাই না? তার মানে রাসায়নিক বিক্রিয়ার মধ্যেও স্থিতিস্থাপক বলের প্রকাশ ঘটে। তাহলে এই তিনটা একে অপরের সাথে সম্পর্কযুক্ত, মানে আমরা মনে রাখার সুবিধার্থে দেখলাম যে একটা থেকে আর একটা খুব সহজেই বের করা যায়। এখন এই তিনটা বের করলাম, তাহলে তড়িৎ চুম্বকীয় বলের সাথে এগুলা কিভাবে বের করব? সেটা হচ্ছে দেখো, তড়িৎ মানে বিদ্যুৎ, আর বিদ্যুৎ তৈরি হয় কিসের মাধ্যমে? রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমেই না? আমরা ওই যে কেমিস্ট্রিতে বা নাইন টেনে অথবা ইন্টারে আমরা দুইটা সেল আঁকাইতাম, এখানে একটা রোধ থাকতো, এইভাবে আমরা বর্তনী তৈরি করতাম, তাই না? তাহলে এখানে এই যে রোধ, অর্থাৎ ওখানে যদি আমরা লাইট দিই তাহলে আলো জ্বলে উঠবে। অর্থাৎ আমরা এই যে তড়িৎ বা বিদ্যুৎ উৎপন্ন করি বা বিদ্যুৎ উৎপন্ন হয় সেটা রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে উৎপন্ন হয়। এইভাবে আমরা রাসায়নিক বিক্রিয়াটা মনে আনবো, আর রাসায়নিক বিক্রিয়া মনে আনলে বাকি দুইটাও মনে পড়বে। একটু লম্বা সময় ধরে পড়ালাম, হয়তো জটিল হয়ে গেল, আমি একটু সামারি করি, তাহলে আশা করি তোমাদের জন্য বুঝতে সহজ হবে। দেখো, বিষয়টা হচ্ছে আমরা ভূমিকাগুলা তিনটা মুখস্থ রাখবো না, বরং মনে আনবো, একটা থেকে আর একটা সম্পর্কযুক্ত। সো একটা মনে পড়লে আর একটা মনে পড়বে, এভাবে মনে আনবো। মনে কিভাবে আনবো? আমরা তড়িৎ চুম্বকীয় বলে তড়িৎটা খেয়াল করব। তড়িৎ, তড়িৎ মানে কি? বিদ্যুৎ, বিদ্যুৎ। আর এভাবে মনে আনবো তড়িৎ বা বিদ্যুৎ তৈরি হয় রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমেই, যে বিভিন্ন সেল বা বর্তনী থেকে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে বিদ্যুৎ তৈরি হয়। তাহলে তড়িৎ মনে পড়লে রাসায়নিক বিক্রিয়াটা মনে আসবে, যে এর ভূমিকা। এখন রাসায়নিক বিক্রিয়া মনে আসলে আণবিক গঠনটাও মনে আসবে, কারণ আণবিক গঠন এক ধরনের রাসায়নিক বিক্রিয়া। ওই যে আণবিক গঠন মানে অণুর গঠন, আর অণু গঠিত হয় রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে। এই যে এটা একটা অণু গঠিত হলো, হাইড্রোজেন অণু গঠিত হলো, আর এটা কি রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে অণুটা গঠিত হলো। আর রাসায়নিক বিক্রিয়ার মধ্যে স্থিতিস্থাপক বলের প্রকাশ ঘটে, সেটা কিভাবে মনে আনবো? ওই যে গ্যাসের কণাগুলো স্থিতিস্থাপক গোলক, তারা সংঘর্ষে লিপ্ত হয়ে রাসায়নিক বিক্রিয়া সম্পন্ন করে। তাহলে আরো একবার বলি, তড়িৎ বা বিদ্যুৎ, বিদ্যুৎ থেকে রাসায়নিক বিক্রিয়া মনে আনবো, যে বিদ্যুৎ তৈরি হয় রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে, রাসায়নিক বিক্রিয়া মনে আসলে বাকি দুইটা মনে পড়বে। রাসায়নিক বিক্রিয়া স্থিতিস্থাপক বলের প্রকাশ ঘটে, আর আণবিক গঠন এক ধরনের রাসায়নিক বিক্রিয়া। এভাবে এটা মনে আনবো।